Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পূজার স্পেশাল বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে little champ Eastern Mallika shopping complex চতুর্থ তলায় 366 নম্বর দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, ফার্স্টে হচ্ছে এটা টপস, এই যে দেখুন সুন্দর ফ্যাব্রিকটা এত সফট, দেখুন
একেবারে আপডেট ডিজাইন, হাতার ডিজাইনটা দেখেন জাস্ট।
তো স্টাইলিশ।
এটার সাথে হচ্ছে আফগানি সালোয়ার।
আফগানি সালোয়ার থাকবে। ওকে,
এটা সাইজটা হবে 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
3 থেকে 8-9 বছর পর্যন্ত
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, 3 থেকে 8-9, কালার একটাই। ওকে, তো এটা আরেকটা ড্রেস,
এটার সাথে এটা হচ্ছে কোটি ড্রেস,
কোটি ড্রেস। উপরে কোটিটা আলাদা, চাইলে পরতে পারবে অন্য ড্রেস দিয়ে, আর ফ্রকটা চাইলে আবার আলাদা পরতে পারবে। ওকে, সাথে লেগিংস হোয়াইট কালার, দুইটা কালার থাকবে।
সাথে লেগিংস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা পিঙ্ক কালার আর এটা হচ্ছে মিষ্টি কালার, 1000 টাকা।
কোটিটা আলাদা করে দেখানোর জন্য এই কালারটা, এই যেটা হচ্ছে কোটিটা, আর যেটা হচ্ছে ড্রেসটা
ওকে, 1000 টাকা।
1000 টাকা। এটা সাইজ থাকবে 5 থেকে 12-13 বছর পর্যন্ত,
ওকে, এটা হচ্ছে যে আবায়া টাইপের, খুব সুন্দর ড্রেসটা। এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে, এটা কিন্তু জর্জেটের মধ্যে, সাথে লেগিংস।
সাথে লেগিংস থাকবে। এটা সাইজ হবে 6 থেকে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12। ওকে, 1000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ওকে, হচ্ছে রেড কালারের মধ্যে খুব সুন্দর দেখুন। ওকে, টপস, সাথে হচ্ছে আপনার এই যে প্লাজো থাকবে।
পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করলে এই মতো হোয়াটসঅ্যাপে আমরা প্রাইস আরো কমিয়ে দেবো,
আচ্ছা, হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ওনারা আরও ছবি দেখাবে যদি আপনি নিতে চান আর কি।
প্রাইসও কমে আসবে এগুলো।
ওকে, প্রাইসও কমে আসবে, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এটা সাইজটা হচ্ছে 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছর। ওকে, এটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে একটা নায়রা কাট,
জাস্ট প্রিন্ট দেখেন, ওয়াও।
জর্জেটের মধ্যে,
এটার সাইজটাও 3 থেকে 8-9 বছর পর্যন্ত।
আর আফগানি সালোয়ার থাকবে।
আফগানি সাইজ ম্যাচিং করা সম্পূর্ণ।
ওকে, এবার আফগানিটাই সব চলছে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালারটা নাইস। ফ্রক দেখাবো, মানে গাউন টাইপের।
গাউন
এই যে দেখো জর্জেটের মধ্যে বুকে হচ্ছে হেভি করে সিকোয়েন্স করা, হাতেও সিকোয়েন্স করা আছে।
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর।
সাথে এই যে লেগিংস আর অন্য থাকবে ম্যাচিং করা, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা। এটাও খুব সুন্দর হোয়াইট কালার একটা ফ্রক, কালারটা সুন্দর।
বারবি বারবি ফ্রক, আপনার ডিজাইন দেখেন। এটার সাইজটা হচ্ছে 3 থেকে 8 বছর পর্যন্ত, দুইটা কালার।
3 থেকে 8 বছর, দুইটা কালার,
এগুলো যত বার ফুলাবে তত ফুলবে আর কি।
কালারটা নাইস।
মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। ওকে,
খুব দ্রুত যোগাযোগ করতে হবে, এগুলো স্টক একেবারে সীমিত।
হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে কটনের মধ্যে।
কটনের মধ্যে আলিয়া, এটা আলিয়া আফগানি,
ওকে ওকে, এটার সালোয়ারটা আফগানিতে থাকবে।
পিওর কটন, পিওর। আর এর সাথে ওড়না আছে কিন্তু সে
এটা হচ্ছে সালোয়ারটা, সরি টপটা খুব সুন্দর।
এই ডিজাইনটা দেখেন,
এটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
১০০০ টাকা।
মিরর ওয়ার্ক করা দেখেন।
১০০০ টাকা। ৪ থেকে ১০ বছর। ওকে, এটা হচ্ছে টপস, এটা একটু স্টাইলিশ আবায়া টাইপের, কিন্তু উপরে আরেকটা আলাদা ফ্যাব্রিক।
এটা বডি কিন্তু চিকন, উপরে আলাদা পার্টটার জন্য বডিটা বড় লাগে, কিন্তু এটা ডিজাইনটাই এরকম।
ওকে, এমন
যে দেখেন এখানে মিরর ওয়ার্ক করা, কারদানা কাজ করা।
ভিতরে যে আরেকটা পার্ট আছে ওইটা চিকনই হবে,
হ্যাঁ, ওটা স্লিমই হবে, ফিটিং হয়ে যাবে। আর এটা হচ্ছে সাথে লং স্কার্ট, লেহেঙ্গা টাইপ এটা।
লেহেঙ্গা টাইপের। ওকে,
এটার সাইজটা হচ্ছে 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
৫ থেকে ১২-১৩ বছর,
প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। এটাতে শুধু 50 টাকা বেশি।
১০৫০ টাকা।
এই যে দেখেন হাতার ডিজাইন দুই রকম ভাবে করতে পারবে। এটা
ওকে,
জাস্ট দেখা দিলাম, এটা ফ্লাওয়ার করে রাখতে পারবে ভিতরে।
১০৫০ টাকা।
1050, 5 থেকে 12-13 বছর পর্যন্ত।
৫ থেকে ১২-১৩ বছর। এটা খুব সুন্দর, দেখুন সিকোয়েন্স করা, বাটন করা আছে।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, করা। এই যে হাতার ডিজাইনটা দেখেন, আর এই যে সাথে হচ্ছে গারারা প্রিন্টের গারারা প্রিন্ট দেখেন, মাথা নষ্ট করা।
ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
১১০০ টাকা প্রাইস, ১১০০ টাকা।
1100 টাকা। সাইজটা হচ্ছে 5 থেকে 12 বছর পর্যন্ত।
৫ থেকে ১২ একটাই কালার। ওকে,
একটাই।
তারপরে একটা ড্রেস, সেটাও সুন্দর, গাউনের মধ্যে সিকোয়েন্স করা এবং ফয়েল কাজ করা।
এটা সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
৫ থেকে ১০ বছর,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
১১০০ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা।
গারার সাথে এই যে ডিজাইনটা,
ওকে, এটা হচ্ছে পানি পেস্ট কালার।
ফেব্রিক কোয়ালিটি মাথা নষ্ট করার মতো। এই ডিজাইন দেখেন হাতা, আর এই যে সাথে হচ্ছে ডিভাইডার সালোয়ার, প্রিন্ট দেখ।
ওকে,
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12-13 বছর পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
১৩০০ টাকা। ওকে, দুইটা কালার, যেটা আপনার পছন্দ হয় নিয়ে নেবেন।
কালারগুলো খুব সুন্দর। জি,
১৩০০ টাকা।
12-13 বছর পর্যন্ত, মানে 36 বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে, ৩৬ মানে একদম টিনেজ পর্যন্ত।
যদি 5.5 ফিটও হয় লম্বা মেয়ে তাও হবে।
ওকে,
মাত্র 1300 টাকা।
এটা একটা রেড কালারের মধ্যে, একদম নিউ পূজা স্পেশাল, সুন্দর জর্জেটের মধ্যে,
এগুলো ফেব্রিক কোয়ালিটি চেঞ্জ। জর্জেটের মধ্যে কোয়ালিটি আছে না, এগুলো একটু ভালো কোয়ালিটির মধ্যে, টু পিস।
সাথে গারারা।
এটা কাজ করা প্রিন্ট না কিন্তু, এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা, সিকোয়েন্স দিয়ে সুতোর কাজ করা।
ওকে,
এটার সাইজটা হচ্ছে 6 থেকে 12-13 বছর পর্যন্ত।
৬ থেকে ১২-১৩ বছর, ১৩০০ টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
ওকে, একটা ডিজাইন, ডালিয়া স্টাইল, এই যে কাট, নায়রা কাট, কাটচুপি কাজ করা আছে।
এটা নাইরা কাট, সাইড ফাড়া। এই হাতার ডিজাইনটা দেখেন মূলত কত লম্বা করে দেওয়া আছে এখানে দুই পাশে। এটার সাথে হচ্ছে গারারা। এটা হচ্ছে 5 থেকে 10 বছর পর্যন্ত।
৫ থেকে ১০ বছর,
প্রাইস থাকবে 1300 টাকা।
১৩০০ টাকা। ওকে,
এই যেটার মধ্যে কালার হবে এর
ইয়েলো কালার, ইয়েলোটা সুন্দর অনেক।
ইয়েলো বাসন্তী ইয়েলো টাইপের, এর সাথে গারারা।
সাথে গারারা। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
ছোট সাইজগুলো বেশি আছে, বড় সাইজগুলো একটু কম আছে।
ওকে
5-6 বছর, 7 বছর, 8 বছর পর্যন্ত যে সাইজগুলো, এই সাইজগুলো একটু বেশি আসে।
ওকে, প্রাইস ১৩০০ টাকা।
মাত্র 1300 টাকা।
ওকে, তুমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় ৩-৬৬ নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।